যার কোল ছুঁয়ে জীবন শুরু হয়েছিল, সে কোলেই আজ ফিরলেন তিনি। তবে মা বলে ডাকলেও আর সাড়া দিবে না মা। আমেরিকা থেকে মায়ের মৃত্যুর সংবাদ শুনে পাগলের মতো পরিবার নিয়ে দেশে ছুটে এসেছেন সন্তান। শেষবারের মতো মায়ের মুখ দেখতে ঢাকা থেকে প্রবাসীর হেলিকপ্টার নিয়ে উড়াল দিলেন ভোলার উদ্দেশ্যে। ভোলা জেলার চরফ্যাশন থানার কুলসুম্বা গ্রামের বাতাস আজ ভারী। একদিকে গ্রামের আকাশে উড়ছে হেলিকপ্টার, অন্যদিকে মাটিতে নিঃশব্দ কান্না। আজ ১টার দিকে যুক্তরাষ্ট্র প্রবাসী শফিক আহমদ স্ত্রী ও সন্তানদের নিয়ে ঢাকা থেকে প্রবাসীর হেলিকপ্টারে করে পৌঁছান নিজ গ্রাম কুলসুমবাগে। উদ্দেশ্য প্রিয় মায়ের জানাজায় অংশ নেওয়া। বয়স হয়েছিল, শরীরও দুর্বল ছিল, তবুও মায়ের মুখখানি শেষবারের মতো ছুঁয়ে দেখা সেই আকুতি তাকে ছুটিয়ে আনল হাজার মাইল দূর থেকে। বিমানে নয়, বাসেও নয়, সময় যেন আর অপেক্ষা করছিল না। তাই নিজের সামর্থ্যে হেলিকপ্টারেই ছুটে এলেন মায়ের চৌকাঠে। হেলিকপ্টার নামতেই গ্রামের ছোট মাঠে ভিড় করে শত শত মানুষ। কৌতূহল নয়, এ যেন এক নীরব শ্রদ্ধা, এক ভালোবাসার বিস্ময়। অনেকে বলছেন, এই প্রথম এমন দৃশ্য দেখলাম, কিন্তু সেটি আনন্দের নয়, হৃদয় বিদারক। শফিক কাপা কণ্ঠে বলেন, মায়ের মুখটা শেষবার দেখতে চেয়েছিলাম, দেরি হলে আর দেখতে পারতাম না, তাই হেলিকপ্টারে এলাম। এখন মনে হচ্ছে শেষবার হলেও দেখে এলাম, শান্তি পাচ্ছি। জানাজার আগে মায়ের চেহারায় স্পর্শ করলেন শফিক। বারবার মাথায় হাত বুলিয়ে বললেন, মা, তোমার কাছে ফিরেছি, এবার তুমি ঘুমাও। এই গল্পটি হেলিকপ্টারের নয়, এই গল্প একজন ছেলের, যে হাজার মাইল দূরে থেকেও মায়ের ডাক মিস করেনি, যে ছুটে এসেছে শেষবার মা ডাকতে। আর এটাই তো প্রবাসীদের সত্যিকারের পরিচয়, শিকড় কখনো ফেলে যাওয়া যায় না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।